আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকা। চলুন আজকে জুমার দিনে বাবু ভাইয়ের কণ্ঠে ইসলামিক গান শুনে আসি। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দেখ, সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।
দাও খোদা দাও
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব বলুক আবার মারহাবা। তুমি আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর অনরটল। লাস্টের এই লাইনটা।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইসলামিক ইসলামের জন্য আরও সুন্দর সুন্দর কাজ করার জন্য আপনারা অনুপ্রাণিত করবেন। আপনাদের জন্য দোয়া ও অবিরাম ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।